Welcome back viewers, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে সবাইকে কিভাবে নিজের বশ করে রাখতে পারবেন তার একটা গুরুমন্ত্র দিব। এটা হচ্ছে সবাইকে নিজের বাধ্য করা। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে মন্ত্রটি হচ্ছে ফাং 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 হাং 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 হই হই হই। এটা একটা গুরুমন্ত্র, এটা একটা রাক্ষসী মন্ত্র, যে মন্ত্রটা জপ করলে সবাইকে নিজের অনুকূলে রাখা যায় বা সবাইকে নিজের বশীভূত করে রাখা যায়। তো এটা নিয়ম আমি অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে দিব। আজকে জাস্ট আমি এমনিতেই জাস্ট দিলাম, আর জাস্ট কক্সবাজার আসছি দেখে আমি জাস্ট এমনি জাস্ট ফাও একটা ভিডিও বানালাম। আপনাদের ভালো লাগলে দেখতে পারেন, তবে মন্ত্রটা নোট করে রাখতে পারেন, অন্যদিন আমি এটা নিয়ম দিব। মন্ত্রটা হচ্ছে ফাং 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 হাং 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 হই হই হই। এটা একটা রাক্ষসী মন্ত্র, যেটা দ্বারা পৃথিবীর সকল কিছুকে নিজের বাধ্য বা বশীভূত করে রাখা যায়। তো অন্য কোনো দিন আমি ভিডিওর নিয়ম দিব। আমি জাস্ট আজকে এমনি একটা ভিডিও বানাইলাম, জাস্ট আর কিছু না, সমুদ্রের ধারে এসে জাস্ট ভিডিও বানাইলাম। ভালো লাগলে লাইক দিতে পারেন বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।